আসসালামু আলাইকুম। সুন্দরদোল নূরে মদিনা আয়েশা সিদ্দিকা মাদ্রাসার সামনে আছি আমরা এখন। এইখানে আয়োজিত দুই তারিখ সামনে মাসের, মানে জানুয়ারি মাসের দুই তারিখ হচ্ছে আমাদের এখানে একটা ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, যেখানে সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত বিভিন্ন ছাত্রদের মাদ্রাসার হচ্ছে মাদ্রাসার ছাত্রদের হচ্ছে একটা প্রতিযোগিতার ব্যবস্থা থাকবে, যেটার মধ্যে পুরস্কারের ব্যবস্থা থাকবে। আশা করি যারা যারা এটার মধ্যে অংশগ্রহণ করতে চান তারা আসবেন অবশ্যই ইনশাআল্লাহ। আর এই সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত প্রতিযোগিতার ব্যবস্থা, এটা তো বললামই। আর হচ্ছে নয়টা থেকে বারোটা থেকে মানে জোহর থেকে আসর পর্যন্ত হচ্ছে আমাদের রফিকুল্লাহ আফসারি, যিনি হচ্ছে একজন মুফতি মানুষ, ইভেন তো যিনি হচ্ছে মোটামুটি সুনামধন্য একজন আলেম, তো উনি হচ্ছে আলোচনা রাখবেন জোহর থেকে আসর পর্যন্ত। তো এটা আপনাদের কাছে এতটুকু আহ্বান জানাবো যে যারা আসতে ইচ্ছুক ইনশাআল্লাহ এখানে আসবেন, আমাদের আয়োজিতটা আয়োজিত অনুষ্ঠানটা দেখা যাবেন। আর আমরা একটা ইসলামের সুন্দর একটা দিক ফলাইতেছি, যেখানে আশা করি আপনাদের এখানে অনেক কিছু শিখার থাকবে বা আছে। তো সেই লক্ষ্যে হচ্ছে ভিডিওটা করা ইনশাআল্লাহ। এটার লোকেশনটা হচ্ছে বরুড়া থানার ভিতরে আমড়াতলী বাজার এর পাশেই, দক্ষিণ দিকে, আমড়াতলী বাজারের দক্ষিণ দিকে হচ্ছে সুন্দরদুল গ্রাম বলে, সুন্দরদুল গ্রাম, এটা হচ্ছে দক্ষিণ পাড়া। তো আপনারা এতটুকু রাখেন যে কুমিল্লা জেলা বরুড়া থানা আমড়াতলী বাজারের দক্ষিণ পাশে সুন্দরদুল গ্রাম দক্ষিণ পাড়া, এটা হচ্ছে এই জায়গাটার লোকেশন আর কি। যারা আসতে চান ইনশাল্লাহ আসবেন, আর আশাবাদী যে এখান থেকে অনেক কিছু ভালো কিছু শিখতে পারবেন। তো আমরা এখন চলে যাব হচ্ছে দুই একজন মানুষের কাছে, ওইখানে দাঁড়ায় আছে, যে তারা কি বলে, তাদের বক্তব্য কি, আমি একটু প্রশ্ন করব। তো আসসালামু আলাইকুম। এখানে অনেকজনে আছে। এইখানে যে সুন্দরদুল নূরে মদিনা আয়েশা সিদ্দিকা যে মাদ্রাসার সামনে আপনারা দাঁড়ায় আছেন, রফিকুল্লাহ আফসারি সাহেব শুনলাম আসবে এখানে, সুন্দরদুল সুন্দর একটা আয়োজিত ব্যবস্থা করছে মানুষের জন্য। তো সেই সম্পর্কে আপনি একটু কিছু বলেন, মানুষের আশা নিয়ে, ইভেন লোকেশনটা আপনি বলে দেবেন।
প্রথমত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
হ্যাঁ
জনগণের উদ্দেশ্যে সবাইকে আমার সালাম।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
এখন লোকেশনটা হচ্ছে সুন্দরদোল দক্ষিণপাড়া, বৈশাপুকুরিয়া রোড দক্ষিণ পাশে, রামপুর সমনের সংলগ্ন সুন্দরদোল গ্রাম।
খুবই সুন্দর, বরুড়া থানার ভিতরে। আচ্ছা,
তো রফিকুল্লাহ আফসারি সাহেব আসবে, আমরা আসলে অতি আনন্দিত।
আলহামদুলিল্লাহ।
ওনাকে আমরা কাছ থেকে দেখবো, দূর দূরেতে শুনেছি, ইউটিউবে দেখেছি, এখন যেহেতু কাছে পাবো এটা আসলে আমরা আনন্দিত। শুধু আমি না, গ্রামবাসী এবং কাছে কিনার যে গ্রামবাসী আছে সবাই আনন্দিত।
হুম, জি
আশা করি সবাই ওনার ওয়াজ শুনবেন, কথাগুলো শুনবেন, গুরুত্বপূর্ণ উনি আলোচনা করবেন ইনশাআল্লাহ, আমরা আশাবাদী।
জি জি।
আর ওনার থেকে আমরা চাই যে কিছু আমল যাতে আমরা শিখতে পারি, উনি যাতে এমনভাবে আলোচনা করে যাতে আমরা সহজভাবে বুঝতে পারি এবং আমরা যাতে আমল আমল করার সহজ পদ্ধতি উনি যাতে শিখিয়ে দেয়, যেভাবে আমল করলে আমরা যাতে সহজ পদ্ধতি ইনশাআল্লাহ।
জি জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ঠিক, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
ওয়ালাইকুম সালাম। ঠিক আছে, তো আমরা হচ্ছে যে ইসে আপনাদের কাছে যে বিবরণটা দেওয়া দরকার ইনশাআল্লাহ আমরা সব কিছু দিছি। আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিতে চাই, এখানে হচ্ছে নূরে মদিনা আয়েশা সিদ্দিকা যে মাদ্রাসাটা, এখানে ভর্তির ব্যবস্থা হইতেছে এবং ভর্তি চলতেছে। এখানে যে উনি যে পরিচালক উনি হচ্ছে শাহাদাত হোসেন। এখানে আমি নাম্বার দিয়ে দিতেছি, যদি বরুড়া থানার ভিতরে আপনারা এখানে এই মাদ্রাসা, সুন্দর একটি মাদ্রাসা মধ্যে আসা বাচ্চাদেরকে পড়াইতে চান বা ভর্তি রাখতে চায়, আবাসিক ইভেন ইভেন কি অনাবাসিক দুইটার ব্যবস্থাই আছে। এখানে যোগাযোগ করার জন্য যে নাম্বারটা স্ক্রিনে দেখতেছেন এটা হচ্ছে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে মাদ্রাসার কিছুটা চিত্র, আমি এই এইখান থেকেও কিছুটা লক্ষ্য করতে পারবেন, ইভেন এখানে মানে ব্যানারের মধ্যেও কিছুটা উল্লেখ করে দিচ্ছে। তা আশাবাদী আপনাদের এখানে এই মাদ্রাসার মধ্যে যদি কোনো ব্যক্তি ছাত্র বা ছাত্রী দেন, দুইটারই ব্যবস্থা আছে। আশাবাদী আপনারা এখানে ভালো কিছু ইসলাম থেকে ভালো কিছু শিখতে পারবেন এবং এটা থেকে ভালো কিছু অর্জন করতে পারবে তারা। তো সেই লক্ষ্যে হচ্ছে আজকে ভিডিওটা। আল্লাহ হাফেজ, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।